জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটা চাঞ্চল্যকর প্রতিবেদন। আমেরিকার চাপ, দিল্লির ইঙ্গিত, ইউনূসের নীরবতা, বারো ফেব্রুয়ারির ভোট পাতানো হলে পতন অনিবার্য। এ নিয়ে থাকবে আমাদের একটা বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব, দাবি আদায় না হলে সারা রাত ইসি অবরুদ্ধ রাখবে ছাত্রদল। এদিকে হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল। সব শেষে জানিয়ে দিব ভিপি নূরের আসনে বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আমেরিকার চাপ, দিল্লির ইঙ্গিত, ইউনূসের নীরবতা, বারো ফেব্রুয়ারির ভোট পাতানো হলে পতন অনিবার্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাম্প্রতিক সময়ে কয়েকজন মার্কিন কূটনীতিকের সাক্ষাৎকে কেন্দ্র করে বাংলাদেশি রাজনীতিতে যে আলোচনা, সন্দেহ, প্রত্যাশা ও আশঙ্কার নতুন ঢেউ তৈরি হয়েছে, সেটি মূলত তথ্যের অভাব থেকে জন্ম নেওয়া ন্যারেটিভের ফল। এই বৈঠকে ঠিক কী কথা হয়েছে তা নিশ্চিতভাবে কেউ জানে না, কারণ সংশ্লিষ্ট দপ্তর থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বাস্তবতা হলো, যেখানে তথ্য থাকে না সেখানে কল্পনা ঢুকে পড়ে, আর সেই কল্পনাকে শক্ত ভিত্তি দেওয়ার কাজটি করে সামাজিক যোগাযোগ মাধ্যম। বিশেষ করে যারা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পক্ষে সক্রিয়ভাবে কন্টেন্ট তৈরি করছেন, তারা এই বৈঠককে ব্যবহার করছেন একটি নির্দিষ্ট গল্প দাঁড় করানোর জন্য, যেন আন্তর্জাতিক শক্তিগুলো ডক্টর ইউনূসের উপর চাপ দিচ্ছে, যেন আওয়ামী লীগের সঙ্গে কোনো না কোনোভাবে সমঝোতার পথে হাঁটা যায়, কিংবা যেন এটি তথাকথিত ইনক্লুসিভ নির্বাচনের নামে পুরনো ক্ষমতার কাঠামোকে পুনর্বাসনের সুযোগ তৈরি করা যায়। অন্যদিকে যারা দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ বিরোধী কন্টেন্ট তৈরি করতেন, তাদের বড় একটি অংশ এখন নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে, দলীয় হিসাব নিকাশ এবং পারস্পরিক আক্রমণে এতটাই ব্যস্ত যে সামাজিক যোগাযোগ মাধ্যম আওয়ামী লীগের বিরুদ্ধে আগের মতো ধারাবাহিক চাপ আর তৈরি করা হচ্ছে না। এবং তারা একই সঙ্গে ডাক্তার ইউনূস, জামায়াতে ইসলামী, এনসিপি, এমনকি জুলাই অগাস্টের গণ আন্দোলনে নিয়েও ভিন্ন ভিন্ন ন্যারেটিভ ছড়িয়ে দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি চোখে পড়ে সেটি হলো, জুলাই অগাস্টের আন্দোলনের সময় যেসব মুখ, যেসব চিন্তাবিদ, যেসব সংগঠন সবচেয়ে বেশি দৃশ্যমান ছিলেন, তাদের একটি বড় অংশ এখন কার্যত জনপরিসর থেকে অদৃশ্য। এক মাসেও ফরহাদ মাজহারকে নিয়ে কোনো বড় বক্তব্য বা আলোচনা দেখা যায়নি। নাহিদ ইসলাম এনসিপি গঠন করার পর তাকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেটিও দ্রুত ফিকে হয়ে গেছে। মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্য মতো ব্যক্তিরা যারা একসময় একাধিক মন্ত্রণালয়ের উপর প্রভাব বিস্তার করেছিলেন, তারা নির্বাচন সামনে আসতেই ক্ষমতার কেন্দ্র থেকে ছিটকে পড়েছেন এবং রাজনীতির নির্মম বাস্তবতার মুখোমুখি হয়েছেন। এই অভিজ্ঞতা নতুন নয়, কিন্তু প্রতিবারই এটি প্রমাণ করে সরকারি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা রাজনৈতিক অবস্থান আর সরাসরি নির্বাচনী মাঠের রাজনীতি এক জিনিস নয়। নির্বাচনের মাঠে নামলে বোঝা যায় রাজনীতি কতটা কঠিন, কতটা নির্দয় এবং কতটা আপোষহীন। এই বাস্তবতার ভেতরেই বিএনপির অবস্থানও ধীরে ধীরে এক নতুন রূপ নিচ্ছে। তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে যে আবেগ, যে অতিরঞ্জিত প্রত্যাশা তৈরি হয়েছিল, সেটি সময়ের সঙ্গে সঙ্গে স্বাভাবিক পর্যায়ে নেমে এসেছে। তিনি ক্রমশ একজন সাধারণ রাজনৈতিক নেতার মতোই জনপরিসরে উপস্থিত হচ্ছেন, যিনি কোনো অতি মানব নন, যার হাতে কোনো জাদুর কাঠি নেই। তাকে ঘিরে যে ব্র্যান্ডিংয়ের চেষ্টা চলছে, ভদ্রতা, সৌজন্য, ব্যক্তিগত গুণাবলী, সেগুলো চব্বিশ ঘন্টার বেশি মানুষের মনোযোগ ধরে রাখতে পারে না। কারণ সাধারণ মানুষ ব্যক্তিগত গুণের গল্প নয়, নিজের জীবনের বাস্তব সংকটের সমাধান খোঁজে। এই বাস্তব সংকট, হতাশা ও অনিশ্চয়তার পরিবেশেই মানুষ সহজে রোমান্টিক ন্যারেটিভে আকৃষ্ট হয়, যেগুলোর বাস্তব ভিত্তি দুর্বল হলেও শুনতে ভালো লাগে। দাবি আদায় না হলে সারা রাত ইসি অবরুদ্ধ রাখবে ছাত্রদল। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পোস্টাল ব্যালটসহ নানা অনিয়ম ও পক্ষপাতের অভিযোগ তুলে ইসি ভবন ঘিরে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদলের নেতাকর্মীরা। রোববার ইসি ভবনের সামনে সমবেত হয়ে সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম বলেন, দাবি আদায় না হলে এবং ইসি তাদের বক্তব্যে গুরুত্ব না দিলে সারা রাত এই ভবনটি অবরুদ্ধ রাখা হবে। তিনি আরও জানান, ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী বাইশ জানুয়ারি থেকে ছাত্রদল প্রচার কার্যক্রমে অংশ নেবে এবং জাতীয়তাবাদী দলই নির্বাচনে জয়ী হবে বলে তার আশাবাদী। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, একটি বিশেষ রাজনৈতিক দলের দীর্ঘদিন ধরে সচিবালয় ও নির্বাচন কমিশনে অবাধ যাতায়াত ছিল, জানিয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। কেউ যদি নির্বাচন বানচালের চেষ্টা করে তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আগামী বারো তারিখের নির্বাচনে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান রাকিবুল ইসলাম। এর আগে সকাল সাড়ে দশটার থেকে নির্বাচন কমিশন ভবনের সামনের সড়কে ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী জমায়েত হতে থাকেন। এ সময় এই সংগঠনটি তিনটি প্রধান অভিযোগ তুলে ধরে। এক, পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক ও বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, যা নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন সৃষ্টি করে। দুই, একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর চাপের কারণে ইসি দায়িত্বশীল ও যুক্তিসঙ্গত সিদ্ধান্তের পরিবর্তে হঠকারী ও দূরদর্শিতা সিদ্ধান্তহীনতায় ভুগছে। তিন, বিশেষ রাজনৈতিক দলের সরাসরি প্রভাব ও হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন নজিরবিহীন ও বিতর্কিত একটি প্রজ্ঞাপন জারি করছে, যা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক চর্চার জন্য উদ্বেগজনক বলে দাবি করা হয়। হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল। কুমিল্লা চার আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন।
ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার বিকাল চারটায় রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনের বেসমেন্ট দুইয়ের অডিটোরিয়ামে শুনানি শেষে এ ঘোষণা দেয় ইসি। এই আসনে দশ দলীয় নির্বাচনী জোট থেকে নির্বাচন করছেন এনসিপির আলোচিত প্রার্থী হাসনাত আবদুল্লাহ। এর আগে ঋণ খেলাপির অভিযোগ এনে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না, এজন্য ইসিতে আপিল করেছিলেন হাসনাত আবদুল্লাহ। পাশাপাশি বিএনপির এই প্রার্থীও হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বৈধতার বিরুদ্ধে পাল্টা আপিল করেন নির্বাচন কমিশনে। ভিপি নূরের আসনে বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা। নির্বাচনী রাজনীতির টানাপোড়েনের মধ্যে পটুয়াখালীর দশমিনা ও গলাচিপা উপজেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। শনিবার সকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত চিঠিতে ওই দুই উপজেলার কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহা সু সরকার কুট্টি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটনের বাবরের কমিটি বিলুপ্তির চিঠি পাঠানো হয়েছে। দশমিনা উপজেলা বিএনপির সভাপতি ছিলেন আব্দুল আলিম তালুকদার ও সাধারণ সম্পাদক ছিলেন শাহ আলম শানু। অন্যদিকে গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি ছিলেন বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সত্তার হাওলাদার। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা স্বতন্ত্র প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সাবেক নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনের পক্ষে কাজ করার বিষয়ে অনড় ছিলেন। এ আসনে বিএনপির জোটের প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের পক্ষে কাজ করতে নারাজ ছিল দুই উপজেলা বিএনপির নেতাকর্মীরা।